তোমার সাথে সম্পর্ক রাখার জন্য যদি আমার নারী সত্তাকে নির্দ্বিধায় বিলীন করে দিতে হয়, তাহলে আমি সেই সম্পর্কটা রাখতে চাই না। তোমাকে আমি অনেক ভালোবাসি এটা প্রমাণ করার জন্য যদি তোমার সাথে আমার রুম ডেটে যেতে হয়, তাহলে আমি তোমাকে ভালোবাসি না। তোমাকে আমি খুব বিশ্বাস করি এটা প্রমাণ করার জন্য যদি তোমাকে আমার নোংরা ছবি দিতে হয়, তাহলে আমি তোমাকে একদমই বিশ্বাস করি না। তোমাকে খুশি করার জন্য আমি সব কিছু করতে পারি এটা বোঝানোর জন্য যদি কিছুদিন পর পর তোমাকে আমার নামি দামি গিফট দিয়ে প্রমাণ করতে হয়, তাহলে তোমাকে খুশি করার জন্য আমি কিছুই করতে পারি না। তোমার সাথে সারা জীবন থাকতে চাই এটা প্রমাণ করার জন্য যদি দিনের পর দিন তোমার অবহেলা সহ্য করে নিতে হয়, তাহলে আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই না। তোমার প্রায়োরিটিটি আমার কাছে সব কিছুর আগে এটা বোঝাতে গিয়ে যদি প্রতিনিয়ত তোমার কাছে আমার আত্মসম্মান বিসর্জন দিতে হয়, তাহলে তোমার প্রায়োরিটিটি আমার কাছে সর্বপ্রথম নয়। আমার কাছে সবকিছুর আগে সর্বপ্রথম আমার নিজের প্রায়োরিটি।